আসসালামু আলাইকুম। HSC-25 ব্যাচের যারা আছো, তোমাদের কিন্তু HSC পরীক্ষা একদম কাছে চলে আসছে, আর মাত্র 34 দিনের মতো সময় তোমাদের হাতে আছে। সো এখনো যারা কেমিস্ট্রি প্রিপারেশন নিয়ে প্যারা খাইতেছো তাদেরকে জানাতে চাই যে ভাই আমাদের 28 ডে কেমিস্ট্রি প্রো কোর্সের সবগুলা ক্লাস কিন্তু শেষ। আজকে একটু আগেই এই কোর্সের সবগুলা ক্লাস কমপ্লিট হইলো। সো এখন তোমরা যারা কোর্সটা কিনবে তাদের মাথায় চিন্তা থাকতে পারে যে ভাইয়া এখানে তো প্রায় 28টার মতো ক্লাস আছে, আমার কাছে সময় আছে আর 34 দিন, আমার কেমিস্ট্রির কয়েকটা চ্যাপ্টারের সমস্যা আছে, সো আমি কোর্সটা নিলে কিভাবে কি করব সেই জিনিসটা চলো আমি দেখাই যে কিভাবে কিনবে এবং কেনা থেকে শুরু করে তুমি কিভাবে কি করবে সবগুলো। সো তুমি যদি আমাদের এই যে ব্যাটেলস অফ বায়োলজির ওয়েবসাইটে চলে যাও, লিঙ্কটা হচ্ছে ব্যাটেলস অফ বায়োলজি, কোনো রকম হচ্ছে বড় হাতের অক্ষর নেই, সব ছোট হাতের অক্ষর দিয়ে তারপরে .org। এরপরে তুমি চলে যাও, তাহলে তুমি ওয়েবসাইটে চলে যাবা, সেখান থেকে তুমি যদি শুরুতেই এই ভিউ কোর্স অপশনে ক্লিক করো তাহলে এখানে সবগুলো কোর্স তুমি দেখবা। এন্ড নিচের দিকে আসলে, একদম নিচের দিকে আসলে তুমি এই যে 28 ডে কেমিস্ট্রি প্রো যে কোর্সটা আছে সেখানে প্রায় 738 জনের মতো স্টুডেন্ট আছে, তুমি দেখতে পারবা। এবং কোর্স ফি হচ্ছে 399, বাট তোমার হচ্ছে 333 টাকা, 66 টাকা কিন্তু ডিসকাউন্ট দেওয়া আছে। তুমি এটাকে ক্লিক করলে তোমাকে এখানে নিয়ে যাবে এন্ড তোমার এখানে হচ্ছে জয়েন নাও বলে একটা অপশন থাকবে। সো তোমরা যারা নতুন একদম এই ওয়েবসাইটে ঢুকবে তাদের কিন্তু প্রথমে ও যে কর্নায় দেখো একজন মানুষের চিহ্ন দেওয়া আছে, তো এইখান থেকে তুমি কিন্তু হচ্ছে এখন আমি লগ ইন করা আছি তাই আমাকে বলতেছে সাইন আউট, আমি বের হবো কিনা, বাট তোমাদের এখানে থাকবে হচ্ছে সাইন ইন অথবা ক্রিয়েট অ্যাকাউন্ট। তোমরা ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে ফেসবুকে যেভাবে তোমরা ইমেল নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে আইডি খোলো, এভাবে সেম ভাবে আইডি খুলবা। এরপরে তোমরা হচ্ছে এখান থেকে এই জয়েন নাওতে ক্লিক করলেই তুমি হচ্ছে কোর্সটা কিনতে পারবা। দেন তুমি যেই মেথড দিয়ে বিকাশ, নগদ যা দিয়ে পেমেন্ট করতে পারবা। এরপরে যখন একবার কেনা হয়ে যাবে তারপর তুমি যখন গো টু কোর্সে যাবা তোমার সামনে এই ইন্টারফেসটা আসবে। এই যে ইন্টারফেসটা দেখতে পারতেছো, এই ইন্টারফেসটা আসবে। এখানে দেখো লেকচারস, অর্থাৎ এই যে এই সেকশনটাতে তোমার দেখো 28টা লেকচার কিন্তু দেওয়া আছে, অর্থাৎ যা তোমার দরকার সব এখানে আছে। তোমার না ফেসবুকে যেতে হবে এখন শেষ সময়, না অন্য কোথাও যেতে হবে। যদি কোনো সমস্যা হয় তার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, তুমি ভাইয়াকে নক দিলেই অথবা ব্যাটেলস অফ বায়োলজি গ্রুপে যদি পোস্ট করো তাহলে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। এখন তুমি দেখো যে এই যে এখানে লেকচার, এরপরে এই যে এক্সাম, এখানে সবগুলো এক্সাম সাজানো আছে, তুমি চাইলে এক্সামগুলো দিতে পারবা, লিডার বোর্ড চেক করতে পারবা, তোমার রেজাল্ট চেক করতে পারবা, সবগুলো। এইখানে কোর্স গ্রুপ যেটা, এটা মূলত আমাদের ফেসবুক গ্রুপ, তুমি চাইলে সেখানে অ্যাড হতে পারবা, কোনো সমস্যা নাই। বাট যেহেতু আমাদের ফেসবুকে লাইভ ক্লাস হইতো, বাট সবগুলো ক্লাস নেওয়া শেষ, তাই ফেসবুক গ্রুপে এত ক্লাস হবে না, সো তোমার ফেসবুকে যাওয়ার আর প্রয়োজন নাই, জাস্ট টাইম নষ্ট হবে। তার থেকে তুমি কি করবা, এই যে ওয়েবসাইটেই ক্লাস করতে পারবা। আর তুমি যদি ফেসবুকে জয়েন হতে চাও সেক্ষেত্রে এখানে দেখো একটা কোড দেওয়া আছে, এই কোডটা কপি করবা, জয়েন ফেসবুক গ্রুপে দিলে তোমাকে ফেসবুক গ্রুপে নিয়ে যাবে, তুমি হচ্ছে সেইখানে এই কোডটা দিবা, তোমার ইমেলটা দিবা, যেই ইমেলটা দিয়ে খুলছো শেষ। দেন আর বিকাশে যেইটা দিয়ে পেমেন্ট করছিলে সেটা হয়তো চাইতে পারে, চাইলে তুমি হচ্ছে ট্রানজেকশন এটা দিবা, তাইলে তুমি হচ্ছে ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবা, সেখানেও সবকিছু দেওয়া আছে। বাট আমি প্রেফার করি ওয়েবসাইট থেকে করো। সো এই যে ওয়েবসাইটে তুমি যখন এখানে ক্লিক করবা তখন দেখো কেমিস্ট্রি ফার্স্ট পেপার ক্লাস করতে চাও না সেকেন্ড পেপার। তো আমি ধরো ফার্স্ট পেপার ক্লাস করতে চাই, তো এই যে এইখানে দেখো আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্মের যে ক্লাসগুলো, এরপরে আমাদের গুণগত রসায়নের যে ক্লাসগুলো, রাসায়নিক পরিবর্তনের যে ক্লাসগুলো এবং আজকে কর্মমুখী রসায়নের ক্লাস হয়েছে সেটা এখন আপডেট হবে। এরপরে আসো যে ভাই আমি এটা করতে চাই না, আমি হচ্ছে সেকেন্ড পেপারের ক্লাস করতে চাই, আমাদের হয়তো জৈব যৌগ বাকি আছে। সো এই যে পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন, জৈব যৌগ অ্যান্ড হচ্ছে আমাদের পরিবেশ রসায়ন, সবগুলো চ্যাপ্টারের ক্লাস কিন্তু সাজানো আছে। তোমার যেই ক্লাস দরকার, যে ভাই ধরো আমি জৈব যৌগের 7 নম্বর ক্লাসটা করবো, ওকে ফাইন, ঠিক আছে, তুমি 7 নম্বর ক্লাস চলে যাও অ্যান্ড সেখান থেকে তুমি কোনো রকম ডিস্ট্রাকশন ছাড়া ফাইন তুমি ক্লাসটা শুরু করে দাও। কথা বুঝতে পারছো? এখন হচ্ছে ভাইয়া আমি কমপ্লিট করব কিভাবে, আমার আছে 34 দিন, ক্লাস আছে 28টা, কিভাবে কমপ্লিট করব? ভাইয়া তোমার এই সময় এসে কি সব চ্যাপ্টারের ক্লাস করার সময় আছে? না। তোমার কি সব চ্যাপ্টারের সমস্যা আছে? তাও না। হয়তো তুমি জৈব যৌগ পারো না, তুমি তড়িৎ রসায়নের সিকিউটা বুঝতেছো না, পড়ছো বাট অ্যান্সার করে কেমনে সেটা বুঝতেছো না, তুমি ক্লাস করে বেসিকটা ক্লিয়ার করে সিকিউ ভাইয়া সলভ করছি প্রত্যেকটার, তুমি সিকিউ সলভ দেখতে পারো। ভাইয়া আমি পরিমাণগত রসায়নের জারণ বিজারণের পাঠটা পারি না, ওই ক্লাসটা করো, লেকচার প্ল্যান দেওয়া আছে, লেকচার স্লাইড দেওয়া আছে, কোন ক্লাসে কি করাইছি সেটা দেখে তুমি সুন্দর মতো কি করতে পারবা, ওই ক্লাসে দেখতে পারবা। সো এখন তুমি যেই সাবজেক্টের যেই কোর্সে আসো সিলেক্টিভ পড়া পড়বা, যে আমি ওই চ্যাপ্টারটা পারি না ওই চ্যাপ্টারটার ক্লাস দেখি, আমি ওই টপিকটা পারি না ওই টপিকটার ক্লাস দেখি। এখন তুমি সবগুলা ক্লাস কি 34 দিন দেখে শেষ করতে পারবে না? জীবনেও পারবা না, ঠিক আছে? সো তোমার কাজই এটা, তোমার যেই কয়টা ক্লাস লাগবে, যেই টপিকের সমস্যা আছে সুন্দর মতো তুমি হচ্ছে সেই কয়টা ক্লাস করবে। আশা করি পুরো জিনিসটা তুমি বুঝতে পারছো। সো আমাদের 28 ডে কেমিস্ট্রি প্রো কিন্তু তোমার 28টা ক্লাসের মাধ্যমে শেষ হইলো। তো তোমাদের যারা অনেকেই নতুন যুক্ত হচ্ছ প্লাস এখন যুক্ত হবে বলে ডিসিশন নিছো, তোমাদের জন্য এই ভিডিওটা আশা করি তোমাদের হেল্প করবে।